পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রের মধ্যে অস্ট্রেলিয়া হচ্ছে একটি অন্যতম বড় রাষ্ট্র, যার মধ্যে আয়তন অনুযায়ী জনসংখ্যা অনেক কম। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 12 থেকে 15 জন মানুষ বসবাস করে। অবাক করা বিষয় হচ্ছে, অস্ট্রেলিয়ার মধ্যে এমন একটি পাথর আছে যা বিশ্বের সবচেয়ে বড় পাথর হিসেবে গণ্য করা হয়। পৃথিবীর বুকে এটি একটি যা বিশ্বের সবচেয়ে বড় একক পাথর। ছবিতে এটি ছোট দেখা গেলেও বাস্তবে সামনাসামনি তা অনেক বড়। প্রায় 250 মিটারের উপর লম্বা এই পাথরটি অস্ট্রেলিয়ার বুকে অবস্থিত। বিভিন্ন দেশে বড় বড় পাহাড় ও সমুদ্র থাকা সত্ত্বেও অস্ট্রেলিয়ার এই একক পাথরটি অনেক বিখ্যাত নাম। বিশ্বের প্রায় সকল দেশ থেকে এই পাথরটি মানুষ পর্যটক করতে যায়। চোখ দিয়ে দেখলে বোঝা যায় এটি একটি গম্বুজ বা একটি পাহাড়ের মতো, কিন্তু বাস্তবে এটি একটি পাথর যা না দেখলে অবিশ্বাস করাই সম্ভব। তো বন্ধুরা, এই পাথরের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।